এটা আবার কিনে আনছি। ওই তিনটা টব কিনছি ওই গাছগুলোর জন্য। আগের দিন তো তোমাদেরকে নার্সারির ভিডিও দেখালামই, তো ওখান থেকে ওই তিনটা গাছ আনছিলাম। আর কালকে হচ্ছে তোমার গেছিলাম হচ্ছে তোমার আশালতা স্কুলের ওই সাইডটাতে ফুলের ফুল গাছের দোকান বসে, ওইখানে মাটির টবগুলো ওখান থেকে কিনছি। এক বস্তা মাটি কিনে নিয়ে আসছি একশো টাকায়, ওখানে এক বস্তা মাটি তোমরা পেয়ে যাচ্ছ। আর ওই সাইজের টবগুলো দেখা, ওই মাটির টবগুলো ওগুলো আশি টাকায় পাবা।
হ্যাঁ গাইস, আজকে অন্যরকম জায়গায় আসছি। দেখো বাড়ির সামনে এদিকে আমরা আসি না, মানে জানি না। দেখো দুধারে কত চা গাছ আর কি চায়ের গন্ধ। আমি তার মধ্যে তাড়াহুড়ো করে বার হওয়ার সময় চা খাইনি, এখন এত চারপাশ দিক দিয়ে চা পাতার গন্ধ বাড়াচ্ছে যে খেতে ইচ্ছা হচ্ছে। আর এদিকে জানি না, দেখো এখানে এত সুন্দর চা বাগান। হ্যাঁ দেখো তো, দেখো তোমরা খালি। আমরা এখন চা বাগানের মধ্য দিয়ে আমরা ঘুরু ঘুরু করছি তিনজনে। গাছের আড়াল দিয়ে মানে মাঝখানটা দিয়ে আকাশটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখো তোমরা কি সুন্দর না?
বাড়িতে একটু নাও তো, বাড়িতে
কি
বাইক নিয়ে ছবি নাও, ঘুরে বলে এই এদিক থেকে নাও।
গাছ দেখো কত ভুট্টা গাছ। এই সেটটা আজকে প্রথমবার আসলাম, এসে নিয়ে কটা ফটো তুললাম, তুলে তুলে নিয়ে এখন আবার খাচ্ছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। যত পারবে অচেনা অচেনা জায়গা হচ্ছে খুঁজে নিয়ে ভিডিও বানাবে, যত অজানা অচেনা জায়গায় খুঁজে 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 ভিডিও বানাবে সেইটা আর কি লোকের দেখার ইন্টারেস্টটা বেশি থাকে, ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই সাইডেও দেখো এগুলো কি গাছ জানি না, বাস বা দূরের থেকে দেখতে বেশ ভালো লাগছে।
এই বাগানটা বানাচ্ছে, এই বাগানটা বানাচ্ছে নতুন করে। এই বাগানটা
আমরা আবার ব্যাক করবো।
এই দোকানটা না না,
কাশফুল ডান দিকে দেখো ছোট ছোট।
এই দেখো সাইডটা কি সুন্দর,
সব চারা গাছ এগুলো,
কি গাছ?
সব চারা গাছ।
চারা গাছ বুঝছি, কিন্তু এটা কি গাছ হবে?
কি গাছ নেহি পাতা।
সবাই কমেন্ট করো এটা কি গাছ।
আলাদা আলাদা গাছ।
মেঘটা দেখো,
মেঘটাই তো দেখে যাচ্ছি, কি সুন্দর, তাই না গাছ? দারুণ সুন্দর মেঘটা না, দারুণ লাগছে, মনে হচ্ছে এখানে আরো কতক্ষণ থাকি, তাই না?
ওগুলো তো জানো,
তাহলে
তাহলে এই বাংলা এরকম জায়গা না, নর্থ বেঙ্গলে এমন এমন জায়গা আছে না,
ভীষণ সুন্দর। গাছ অন্ধকার প্রায় হয়ে আসছে, এই জন্য একটু ওই অন্ধকার অন্ধকার ভাব তো লাগবেই, জানা কথা। আমরা এখন বাগানের একটু ভেতরের দিকে ঢুকছি। তোমরা হয়তো এই জায়গাটা প্রথমবার দেখছো নাকি আগে ঘুরছো আমি জানি না। ডেঙ্গুয়াঝাড়ের এদিকে এই জায়গাটা তো বেশ সুন্দর লাগছে। আমি জানতাম না, হুট করে আসা এখানে। হ্যাঁ, আসলে বাড়িতে তখন তোমরা দেখলেই যে গাছ টাছ লাগাচ্ছিলাম, তারপরে স্নান টান করে নিয়ে হচ্ছে তোমার ঘুমিয়েছি। তো এ আবার তাড়াতাড়ি বাড়িতে চলে আসছে, এসে নিয়ে বলছে ঘুরতে যাবে। আর এমন কপাল, আমার মোবাইলের চার্জারটা হচ্ছে অন্য মানে খারাপ হয়ে গেছে, আর হচ্ছে তোমার অন্য প্লাগ হচ্ছে লাগানো, যার জন্য চার্জটা ঠিক করে হয় নাই, হয়ই নাই, ফিফটিন পার্সেন্ট চার্জ হয়েছিল।
বৃষ্টির কোথাও দেখে আর একটা পড়লো মাথার মধ্যে।
তো যাই হোক, ওর জন্য এই যে চার্জও ঠিক করে করতে পারি নাই।
বৃষ্টি হয়, বৃষ্টি হচ্ছে।
আর এদিকে এমন কপাল বৃষ্টি নামছে, এই জন্য ব্যাক করতে হচ্ছে। যতটা তোমাদেরকে দেখালাম কেমন লেগেছে অবশ্যই বলো, আর লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। চলো আমাদের সাথে, এখন বৃষ্টি হচ্ছে, পালাও।
এটা ঘুম করে নামিয়ে দেবে।
হুম, নামবে ওরকমই সিচুয়েশন হয়ে আছে।
পালাও পালাও পালাও, তাড়াতাড়ি পালাও। হুম। খালি মুখটা কেমন করবে। আমরা এখন বৃষ্টিতে আটকে আছি, এখন কখন বাড়ি ফিরবো কখন কি করবো কিচ্ছু জানি না। বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে, সারাক্ষণই বলে বৃষ্টি হবে, একটা না বলে বৃষ্টি হবে। এখন বাজে হচ্ছে প্রায় সাতটা, ওর অবস্থা দেখো। তো চলো গাইস, আজকে ভ্লগ এখানেই শেষ করছি, আবার আসবো আরেকদিন একটা ভ্লগ নিয়ে। টাটা।